আসসালামু আলাইকুম বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় থেকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। স্নাতক পাশে এখানে আবেদন করা যাবে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ খাগড়াছড়ি পার্বত্য জেলা প্রশাসকের কার্যালয় থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ গত একদিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব জেলা প্রশাসকের কার্যালয় আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে, সবকিছু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদের সংখ্যা, বেতন, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতাগুলো এখানে চাওয়া হয়েছে। তো এখানে মোট একটি পদে প্রার্থী নিয়োগ করা হবে, অর্থাৎ একটি শাখায় ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, এখানে পদসংখ্যা ছয়টি, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ চোদ্দতম গ্রেডে। তৎসহ বিধি মোতাবেক অন্যান্য ভাতাদি ইউনিয়ন পরিষদ কর্তৃক পঁচিশ পার্সেন্ট এবং সরকার কর্তৃক পঁচাত্তর পার্সেন্ট বেতন আপনারা প্রাপ্য হবেন। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে মোট একটি শাখায় ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা পদে মোট ছয়জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ খাগড়াছড়ি জেলা প্রশাসকের কার্যালয় থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করবেন অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয়, এখানে কিছু শর্তাবলী প্রয়োজন একজন প্রার্থীর ক্ষেত্রে। জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লিখিত শূন্য পদ সমূহ পূরণের ক্ষেত্রে স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ কর্মচারী চাকরি বিধিমালা দুই হাজার এগারো সংশোধিত দুই হাজার ষোলো অনুসরণ করা হবে। নিয়োগের ক্ষেত্রে কোটা সহ অন্যান্য সকল বিষয়ে সরকারের বিধি বিধান বিদ্যমান পরিপত্র নির্দেশনা অনুসরণ করা হবে। আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং খাগড়াছড়ি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। যদি কোনো ব্যক্তি এমন কোনো ব্যক্তিকে বিবাহ করেন বা বিবাহ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়ে থাকেন যিনি বাংলাদেশি নাগরিক নন, তবে তিনি যদি আবেদন করেন তাহলে আপনাদেরকে বাদ দেওয়া হবে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। আবেদনকারী প্রার্থীর বয়স একত্রিশ আট দুই হাজার পঁচিশ সালে, যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণ করা হবে না।
মৌখিক পরীক্ষার সময় আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে, যেমন এখানে দেখতেই পাচ্ছেন অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি ও প্রবেশপত্র, সাম্প্রতিক সময় তোলা পাসপোর্ট সাইজের রঙের ছবি তিন কপি, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল অথবা সাময়িক সনদপত্র, অভিজ্ঞতা সনদের মূল কপি যদি থাকে, নবম বা তদর্থ গ্রেডের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, সংশ্লিষ্ট পৌরসভার মেয়র, প্রশাসক অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন সনদ, জেলা প্রশাসক সার্কেল চিফ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসিন্দা প্রমাণপত্র। চাকরিরত প্রার্থীর ক্ষেত্রে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র নিয়ে আবেদন করতে হবে। প্রার্থীকে তার কোঠা দাবি সমর্থনে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ অথবা প্রমাণপত্র এখানে আপনাদের উপস্থিত করতে হবে। তো এখানে যে সকল কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো চাওয়া হয়েছে। আশা করি আপনারা মৌখিক পরীক্ষার সময় এই সকল কাগজপত্র নিয়ে আপনারা উপস্থিত থাকবেন। তো বন্ধুরা, আপনারা কোন লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু দেখিয়ে দেওয়া হয়েছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। পরীক্ষায় অংশ নিয়ে ইচ্ছুক প্রার্থীগণ W dot D C K C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের সময় এক আট দুই হাজার পঁচিশ অর্থাৎ আগামীকাল থেকে আবেদন শুরু হবে এবং অনলাইনে আবেদনের শেষ সময় একত্রিশ আট দুই হাজার পঁচিশ অর্থাৎ পুরো আগস্ট মাস জুড়ে আপনারা আবেদন করতে পারবেন। এক তারিখ থেকে আবেদন শুরু হবে এবং একত্রিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের পরীক্ষার ফি বাবদ কিছু টাকা পরিশোধ করতে হবে। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে দুটি এস এম এস করে পদের জন্য একশত টাকা, অর্থাৎ একটি পদের জন্য একশত টাকা, সার্ভিস চার্জ বারো টাকা এবং অন্যান্য ক্ষেত্রে যেমন শারীরিক প্রতিবন্ধী, এতিম, ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ ছয় টাকা। উক্ত টাকাগুলো আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, যারা এখানে আবেদন করতে না পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানানো হবে, সেখান থেকে দেখে আপনারা নিজেরাও আবেদন করতে পারবেন। আর যাদের এই বিজ্ঞপ্তিটির প্রয়োজন হবে কমেন্ট করে জানাবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরাও কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন A B M Iftekharul Islam Khandakar তার সাইনটি দেওয়া রয়েছে, জেলা প্রশাসক খাগড়াছড়ি পার্বত্য জেলা। বিজ্ঞপ্তিটি উনত্রিশ সাত দুই হাজার পঁচিশ অর্থাৎ গত একদিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো আপনারা যারা এখানে আবেদন করবেন অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয়, এখানে মোট একটি শাখায় ছয়জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। ওই শাখাটির নাম হলো ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা। মোট ছয়জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। যারা খাগড়াছড়ি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন শুধু তারাই আবেদন করতে পারবেন, অন্যান্য জেলা থেকে আবেদন করা যাবে না। আর এখানে আবেদন করার মাধ্যম অনলাইন, অনলাইন ব্যতীত আবেদন করলে ওই আবেদন বাদ দেওয়া হবে।
তো বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় থেকে অর্থাৎ খাগড়াছড়ি পার্বত্য জেলা প্রশাসকের কার্যালয় থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।